আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি যে আমলটি নিয়ে হাজির হয়েছি সেটি যদি আপনি নিয়মিত পালন করেন তাহলে আপনার রিজিক ও হায়াত বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। জীবন ও জীবিকার সমৃদ্ধি কে না চায়? একটি সহজ আমল আপনার রিজিক ও হায়াত উভয় বৃদ্ধি করতে পারে। ভিডিওটি না টেনে ধৈর্য ধরে শুনুন এবং আমল করার চেষ্টা করুন। আজ আমাদের সমাজে কোরআন ও হাদিসের স্পষ্ট বিধান থাকা সত্ত্বেও আমরা মানুষের কথায় প্রভাবিত হয়ে অনেক ভুল কাজ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকনুর নিচে কাপড় পরিধান করতে নিষেধ করেছেন এবং বলেছেন, যে টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে তা আগুনের মধ্যে জ্বলবে। বুখারী মুসলিম। অন্য হাদিসে আছে, আল্লাহ কিয়ামতের দিন তার দিকে ফিরেও তাকাবে না। তবুও আমরা লোকে কি বলবে সেটা ভেবে টাকনুর নিচে কাপড় পরি। খাবার সময় বাম হাতে পানি পান করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা ডান হাতে খেতেন এবং বাম হাতে খেতে নিষেধ করতেন। আমরা প্রয়োজনে টিস্যু ব্যবহার করে ডান হাতে গ্লাস ধরতে পারি অথবা খাবার শেষে হাত ধুয়ে ডান হাতে পানি পান করতে পারি। আঙুল চেটে খেলে খাবারের বরকত লাভের সম্ভাবনা বেশি থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন খাবার গ্রহণ করো তখন আঙুল চেটে খাও, কেননা বরকত কোথায় রয়েছে তা তোমরা জানো না। কিন্তু আমরা তা করি না, কারণ লোকে কি বলবে এই ভেবে। খাবার সময় খাবারের অংশ পড়ে গেলে তা তুলে পরিষ্কার করে খাওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করতেন। সাহাবীরাও নবীর নির্দেশ পালন করতে কখনো দ্বিধা করেননি। এমনকি রোমের বাদশার সামনেও তারা মাটিতে পড়া খাবার তুলে খেয়েছেন। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু রুটির পতিত টুকরা তুলে খাওয়ার ফজিলত বর্ণনা করে এক গোলামকে আজাদ করে দিয়েছিলেন। আমাদের জ্ঞান সীমিত, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানের সমুদ্র। তাই আমাদের উচিত তার কথা মেনে চলা। এটাই ইসলাম। আবু দাউদ শরীফের হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাত্রে মাছি পড়লে তা ডুবিয়ে দাও, কারণ তার এক ডানায় রোগ ও অন্য ডানায় নিরাময় রয়েছে। বিজ্ঞানীরাও এর সত্যতা প্রমাণ করেছেন। সাহাবীরা বিনা দ্বিধায় নবীর আদেশ মানতেন। যতদিন মুসলমানরা নবীর পথে চলেছে ততদিন তারা বিশ্বে নেতৃত্ব দিয়েছে। আজ আমরা রিজিক ও হায়াত কম নিয়ে অভিযোগ করি, অথচ নবীজির শেখানো সহজ আমলটি করি না। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রুজি প্রশস্ত হোক এবং আয়ু বৃদ্ধি হোক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখে। বুখারী মুসলিম। অতএব ভাই বোনের সম্পর্ক, বাবা মায়ের সাথে সম্পর্ক এবং অন্যান্য আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এতে রিজিক ও হায়াত বৃদ্ধি পায়।